আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আমার ছাদ বাগানের কাশ্মীরি কেনুর গাছে কালার চলে আসছে, এই দেখেন সেই গাছটার ডালটা ভেঙেছে, মানে চমৎকার কালার আসছে, এই দেখেন। এই যে উপরেও আছে। আসলে কাশ্মীরি কেনু অন্তত ছাদ বাগানে একটা রাখবেনই কাশ্মীরি কেনু। এটা নিয়ে আর কি বলবো, আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে কমলার মধ্যে এই কেনুটা। এই কেনুটা দারুণ, একটু সাইজে ছোট হয়েছে, কারণ এটা আমার টপ ওয়ার্কিং করা ছিল তো, যে কারণেই। এই যে এখান থেকে একটু দেখাই, এই যেখান থেকে ডালের সাথে টপ ওয়ার্কিং করা ছিল, হঠাৎ করে দেখলে মনে হবে যে গ্রাফটিং, কিন্তু এটা টপ ওয়ার্কিংয়ের গাছ, যে কারণে দীর্ঘদিন ধরে এই টপটাও রয়েছে। একটু এবার একটু সার ব্যবস্থাপনা ভালো করতে হবে, তা নাহলে ফলের সাইজ আসলে ছোট হয়ে গেছে। কাশ্মীরি কিন্তু অত্যন্ত ভালো একটা জাত। আপনারা যদি বাণিজ্যিক বাণিজ্যিকভাবে করতে চান তাহলে মাঠ বাগান এবং ছাদ বাগান দুই জায়গাতেই ভালো। আপনারা কেউ যদি এটা বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে চান তাহলে অবশ্যই করবেন, কারণ অনেকে আমার কাছে ফোন দেয়, ভাই এইটা কি বাণিজ্যিকভাবে করতে পারবো কিনা, সেই জন্য বললাম যে এটা বাণিজ্যিকভাবে করতে পারবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি, সব মিলাই খুব দারুণ একটা জাত এই কাশ্মীরি কেনু। আসলে কেউ বলে পাঞ্জাব কেন্নু, কেউ বলে কাশ্মীরি কেন্নু, তবে এটা মূলত হচ্ছে পাঞ্জাব কেন্নু। আর পাও কেন্নুটা আলাদা, পাও কেন্নু, সিডলেস কেন্নু, হ্যাঁ এই দুইটা একই জিনিস। কেউ যদি বলে সিডলেস কেন্নু আর পাও কেন্নু দুটো আলাদা জিনিস, একটু ঘাটাঘাটি করবেন তাহলে জানতে পারবেন দুটা একই জিনিস, এটার ভিতরে কোনো পার্থক্য নেই। এই কাশ্মীরি কেনুটাই হচ্ছে ভারতে আসলে পরীক্ষা নিরীক্ষা করে সিড কমাই ফেলছে এবং সাইজ এবং সাইজ এবং কালারের দিক থেকে একটু পার্থক্য আছে, এর জন্য ওরা নাম দিয়েছে পাও কেন্নু বা সিডলেস কেন্নু। আর এটা হচ্ছে কাশ্মীরি বা পাঞ্জাব কেন্নু, যে যেটাই বলেন, অত্যন্ত ভালো একটা জাত, টক মিষ্টি ফ্লেভার, সব মানে সব দিক থেকে এই জাতটা অত্যন্ত ভালো। আপনারা মাঠ বাগান এবং ছাদ বাগানে এই জাতটা অবশ্যই করতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।